এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। কুণালের নাম শুনে ক্ষুব্ধ হয়ে সাংবাদিকদের বোম ছুঁড়ে ফেলে দিলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। ধর্ষণ রুখতে রাজ্য সরকারের নতুন বিল অপরাজিতা, এই বিলকে কঠোর বলে কটাক্ষ করেছেন কেন্দ্রীয় সরকার এবং বিলটিকে ফেরত পাঠালেন রাজ্যপাল। বাংলায় ভোটার তালিকা সংশোধন হলে চুরি বন্ধ হবে, বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। অসম থেকে আরও একবার এনআরসি নোটিশ পেলেন কোচবিহারের এক বাসিন্দা। উল্লেখ্য, মাথাভাঙ্গা দুই ব্লকের ঘোকসাডাঙ্গা লতাপাতা গ্রাম পঞ্চায়েতের কুশিয়ারবাড়ি গ্রামের পঁচাত্তর বছর বয়সী নিশিকান্ত দাসের বাড়িতে অসম সরকারের পক্ষ থেকে এনআরসি নোটিশ পাঠানো হয়। এই নোটিশ পেয়ে আতঙ্কে রয়েছে নিশিকান্ত এর পরিবার। আগস্ট মাসেই বাংলায় হতে চলেছে ভোটার তালিকা সংশোধনীয় কাজ, নির্বাচন কমিশন সূত্রে খবর। মুসলিম ধর্মগুরুদের সাথে বৈঠক মোহন ভাগবতের, এবার গেরুয়া বাহিনীর অন্য চাল। উল্লেখ্য, দিল্লির হরিয়ানা ভবনে একটি অনুষ্ঠানে মুসলিম ধর্মগুরুদের বৈঠকে দেখা গেল মোহন ভাগবতকে। মন্ত্রিত্ব দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু তা ধরে রাখতে পারেনি। দল বদলে হুমায়ুন কবির, আবার নতুন দলের ইঙ্গিত কবিরের, বিপাকে শাসক দল। জয় শ্রীরাম বদলে জয় মা কালী, বাংলার মাটি বুঝে বদলাতে চায় বিজেপি, জবাব তেজ দেখাচ্ছেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বিহারের ভোটার তালিকা সংশোধনীয় নিয়ে অমিত শাহের পদত্যাগের দাবি তুলে ধরলেন সাংসদ মহুয়া মিত্র। ভোটার তালিকা সমীক্ষায় বাংলায় বিএলওদের প্রশিক্ষণ শুরু। মহারাষ্ট্রে কুপিয়ে খুন বাংলা শ্রমিককে সুখীর ছায়া এলাকায়। উল্লেখ্য, উত্তর চব্বিশ পরগনার বাদুরিয়া এক পরিচয় শ্রমিক নামে এক আবু বক্কর, বয়স অনুমান তেত্রিশ বছর। মহারাষ্ট্রে তাকে কুপিয়ে খুন করে বস্তায় বন্দি করে জলের মধ্যে ফেলে রাখার অভিযোগে চাঞ্চল্য হয়ে ওঠে পুরো বাংলায়। কি কারণে এমন ঘটনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। তদন্তে নেমেছে মহারাষ্ট্র পুলিশ। হিন্দি ইংরেজি নয়, কলকাতা পৌরসভা বাংলায় প্রাধান্য ভাষা এবং বাংলায় কথা বলতে হবে জারির নির্দেশ। বাংলা ভাষাকে বাঁচাতে আগামীকাল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে নামতে দেখা যাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এছাড়াও চলতি মাসের একত্রিশে জুলাই সমস্ত পূজা মণ্ডপ কমিটিগুলির সাথে বৈঠক করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
যেখানে বিজেপির ক্ষমতা আছে সেখানে অত্যাচার চালাচ্ছে। শুধু মানে বাঙালি যে মুসলমান বলে আর হিন্দু বলে না, সবারই ওপরে ওরা অত্যাচার চালাচ্ছে। তো আমরা মোদিজিকে ধিক্কার জানাচ্ছি যে তোমরা যে হারে তোমরা মানুষের ভোট নিয়ে তোমরা আজকে প্রধানমন্ত্রী হয়েছ, আর আজকে ওই মানুষকেই জ্বালাচ্ছ। আমরাও সাধারণ মানুষও জানাই দিবে এই ছাব্বিশে ভোটের পরে। আর আমাদের পশ্চিম বাংলার সাধারণ পাবলিক আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিল্লিকে দিশা দেখাবে সামনে বিধানসভার পরে।
কি নাম আপনার?
আমার নাম আলাউদ্দিন, আমি গোয়াঘাট টু জিপির প্রধান।
প্রধান।